হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো আমার ছোট বোন স্পোর্টসের খেলায় তিনটা পুরস্কার পেয়েছে। পুরস্কারগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটি করছি। তো তার অনেক ইচ্ছে ছিল ভিডিওটি করার, তো তাই ভিডিওটি করছি। দেখুন, এটা হচ্ছে ফার্স্টের পুরস্কার, ভাগ্য সিংহাসন খেলায় ফার্স্ট হয়েছিল। আর এটা হচ্ছে সেকেন্ড পুরস্কার, এটা হয়েছিল মার্বেল চামচ খেলায়। তো এই খেলাটা আসলে তার ভাগ্যে ছিল না বলে সে ফার্স্ট হতে পারেনি। আর এই লাল কালার প্লেটটা হচ্ছে ডিসপ্লে। তো সব স্টুডেন্ট ডিসপ্লে করার জন্য সবাইকে একটা একটা করে ডিসপ্লের পুরস্কার দেওয়া হয়েছিল। তো এই তিনটা পুরস্কার কেমন লেগেছে আপনাদের সবাই কমেন্ট করে বলবেন। তো তিনটা পুরস্কারই আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন।
ডাম্বেল নিয়ে মাঠে প্রবেশ করছে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা সকলে একটা করতালি দেন।